অমুসলিম ভাইদের সাথে ডিউটি, তাদের সালামের প্রত্যুত্তরে কি বলবো?
অমুসলিম ভাইদের সাথে ডিউটি কেন বললেন? তো মুসলিম ভাই হয় না, এইটাই তো জানেন না, মুশকিল তো এটাই। আগে এটা জানতে হবে যে অমুসলিম ভাই হয় না, মুমিন শুধু ভাই, ইন্নামাল মুমিন ইখওয়া, এইটা জানা বেশি জরুরি আপনার। জি, অমুসলিমদের সাথে ডিউটি বলেন, অমুসলিম ভাইদের সাথে না, অমুসলিমদের সাথে ডিউটি করছেন। নবী সাল্লাল্লাহু কিনা বেচাও করেছে, বন্ধ করে রেখেছেন ইহুদির বাড়ি, দুশ্মনের বাড়ি, তো অসুবিধা নেই, লেনদেন দুনিয়ার সব করা যাবে। ধর্মের ক্ষেত্রে কোনো রকমের ছাড় দেওয়া যাবে না। ইসলামে যতটা অনুমতি দেওয়া হয়েছে ততটা করবেন, তার বেশি করবেন না। ইসলামে কাফেরকে সালাম দেওয়া নিষেধ, সুতরাং সালাম দেওয়া জায়েজ না, কিন্তু গুড মর্নিং বলতে পারেন, সাবাল খের, সাবাহ নূর, হ্যাঁ হ্যাঁ, গুড ইভিনিং বলেন, হ্যাঁ, গুড নুন, আফটারনুন, এগুলো বলেন, হ্যাঁ, শুভ সকাল, শুভ সন্ধ্যা বলেন, কিন্তু আসসালামু আলাইকুম এটা মুসলিমদের জন্য। কথা বোঝা গেছে? যদি কাফের সালাম দিয়ে দেয় তাহলে ওয়ালাইকুম শুধু বলবেন না ওয়ালাইকুম সালাম বলবেন? ওলামাদের দুটি মত রয়েছে, একদল বলছেন ওয়ালাইকুম, কিন্তু ওয়ালাইকুম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখেছেন কোনখানে? যখন ইহুদিরা নবীর জন্য বদদোয়া করত, আসসালামু আলাইকুম, সাম মানে মত, নবী তোমার মরণ হোক, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখেছেন ওয়ালাইকুম, তোমারও হোক। তো ওই চামারের দোয়া কবুল হবে না ইহুদির, আর নবী আর সাহাবা কেরামদের দোয়া কবুল হবে, সুতরাং তারা ধ্বংস হবে এটা। কিন্তু কেউ যদি ভালো নিয়ত, অমুসলিম আপনাকে শ্রদ্ধা করে, আপনার কলিগ, বন্ধু বান্ধব, বন্ধু বলতে পারেন, এমনি বন্ধু মানে চলার বন্ধু, কিন্তু আমার অন্তরঙ্গ বন্ধু না, তো যদি আসসালামু আলাইকুম বলে স্পষ্ট, তাহলে আর সে আপনাকে নিয়ে উপহাস করছে না, ঠাট্টাও করছে না, ছোটও করছে না, ব্যঙ্গও করছে না, তাহলে ওয়ালাইকুম আসসালাম বলতে পারেন, কারণ আল্লাহ অভিবাদনটা উত্তম পন্থায় দিতে বলেছেন। জি, কেমন আছেন, ভালো আছেন, কি খবর, ছেলে মেয়ে কেমন আছে, সব বলা জায়েজ আছে। মুসলিমকে তো অমুসলিমকে বলা জায়েজ আছে। আপনার কলিগ জিজ্ঞেস করেন অসুস্থ হয়েছে কি সুস্থ, হ্যাঁ, এইসব বলতে পারেন। জি।